যখন আমাকে কেউ জিজ্ঞেস করে, আচ্ছা তোর লাইফের গোল কি রে, আমি তাদের বলি, ভগবান যেন এইটুকুনি সাকসেসফুল বানায় যে আমি আমার মায়ের সমস্ত ইচ্ছে পূরণ করতে পারি। এখন অনেকেই বলবে, বাবা মানুষের ইচ্ছে তো শেষ নেই। তাদেরকে একটা গল্প বলি। বেশ বড়লোক বাড়িরই আমার মা যখন গরিব বাড়িতে বিয়ে করে, অনেকেই কিন্তু বিয়েতে অমত হয়েছিল। তখন হলফ করে মা বলে, বর যদি কোদাল চালিয়ে খাওয়ায় আমি তাতেই খুশি। গোল্ড ডিগারের স্পেলিংটুকুও না জানা আর মানে বোঝা তো দূরের কথা। এতটাই সরল আমার মা। যখন জিজ্ঞেস করি, আচ্ছা তোমার কিছু রিগ্রেট হয় না, তুমি তো পারতে একটা বড়লোক ছেলেকে বিয়ে করতে, হেসে তখন বলে, এই যে তোরা সেটেল হয়ে গেছিস এতেই আমার শান্তি। বেশি কিচ্ছু লাগে না, একটা সিনেমা দেখিয়ে দাও বা একটা নাইটি গিফট করে দিলে এত খুশি হয়ে যায়, মনে হয় যেন কেউ তাজমহল বানিয়ে দিয়েছে। একদিন কিন্তু আমার এই হাতটাও আমার মায়ের মতন হয়ে যাবে। সেদিন হয়তো মা আর এইভাবে হাঁটতে পারবে না, সেদিন হয়তো আমার কাছে এত এত টাকা থাকবে, কিন্তু সেগুলো সেলিব্রেট করার জন্য হয়তো মাই থাকবে না। তাই চেষ্টা করো যতটাই ব্যস্ততা থাকুক তার মধ্যে একটু সময় বার করে কাছের মানুষগুলোকে সবসময় হ্যাপি রাখা।